আসসালামু আলাইকুম, আমি Emon Chowdhury, S S C I C T digital ডিভাইসের পঞ্চম ক্লাসে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব OR Gate। প্রথমে আমরা OR Gate-এর প্রতীকটা আমরা দেখব যে OR Gate আমরা কিভাবে আঁকতে পারি। তাহলে OR Gate-টা যদি আমরা দুই চলক দিয়ে আঁকি তাহলে অনেকটা হচ্ছে অর্ধচন্দ্রাকৃতি, মানে অর্ধেক চাঁদের মতো দেখতে অনেকটা। যদি আমরা দুই চলক দিয়ে আঁকি, আমরা মনে রাখবো OR Gate-এর কাজ হচ্ছে যোগ করা। আমরা গত ক্লাসে AND gate নিয়ে আলোচনা করেছিলাম, AND gate-এর কাজ ছিল গুণ করা আর OR Gate-এর কাজ হচ্ছে যোগ করা। আচ্ছা, যদি তিন চলকের OR Gate আঁকতে চাই তাহলে একই রকম থাকবে, শুধু একটা চলক বাড়বে। তাহলে A, B এবং সি, এই তিনটা হচ্ছে OR Gate। আচ্ছা, এরপর হচ্ছে এই তিনটা মান যদি OR Gate-এর ভিতর দিয়ে যায় তাহলে কি হবে, A plus B plus C, অর্থাৎ যোগ করে দিবে। আর যদি দুই চলকের মানগুলো যায় তাহলে কি হবে, A plus B, অর্থাৎ যোগ করে দিবে। এই দুইটা হচ্ছে OR Gate-এর প্রতীক, দুই চলক হোক আর এটা হলো তিন চলক। একইভাবে আমরা যদি OR Gate-এর সত্যক সারণী যদি দেখি, আমরা সত্যক সারণীতে বারবার অনেক ক্লাসে আমরা সত্যক সারণী আলোচনা করেছিলাম যে সত্যক সারণীর ক্ষেত্রে শূন্য, এক, দশ, এগারো, বাকি দুইটি ঘর হচ্ছে খালি। তিন চলকের সত্যক সারণী হচ্ছে শূন্য, এক, দশ, এগারো, একশো, একশত এক, একশত দশ, একশত এগারো, আর বাকি ঘরগুলো জিরো দ্বারা ফিল আপ হবে। যারা সত্যক সারণী বুঝবেন না, অবশ্যই গত ক্লাসের যে ভিডিও লিঙ্ক ওটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আচ্ছা, যেহেতু এখানে এ প্লাস বি হবে, এ প্লাস বি, তাহলে আমার দুই চলকের জন্য হবে এ প্লাস বি, তিন চলকের জন্য হবে A plus B plus C. আমরা বলেছিলাম যোগের ক্ষেত্রে যে কোনো একটি মান যদি ওয়ান হয় অবশ্যই আনসার ওয়ান হবে, আর কিছু দেখার দরকার নাই, শুধু একটা মান ওয়ান আছে কিনা ওটা আমরা দেখবো। তাহলে এখানে একটা মান ওয়ান আছে ওয়ান, একটা মান ওয়ান আছে ওয়ান, একটা মান ওয়ান আছে ওয়ান, এখানে কোনো ওয়ান নাই, এখানে জিরো হবে। একইভাবে ওয়ান আছে, প্রত্যেকটা ঘরেই একটা না একটা ওয়ান আছে, তাহলে আমরা প্রত্যেকটা ঘরের মান ওয়ান দিতে পারবো। আর এখানে কোনো ওয়ান নেই, তাহলে মানটা জিরো হবে। এটা হচ্ছে দুই চলক এবং তিন চলকের সত্যক সারণী। আমরা বলেছিলাম দুই চলক হলে টু স্কোয়ার চারটা সারি হবে, তিন চলক হলে টু কিউব আটটা সারি হবে, আটটা সারি হবে। আচ্ছা, এবার আসি বর্তনী অথবা সার্কিট। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি সুইচ দেওয়া আছে, একটা সোর্স দেওয়া আছে, একটা ভালভ দেওয়া আছে। ভালভের মান হবে ওয়াই ইকুয়াল টু, যদি দুই চলক হয় এ প্লাস বি, যদি তিন চলক হয় A plus B plus C.
অর্থাৎ এটা কিভাবে আমরা বুঝবো যে আমরা দেখতে পাচ্ছি দুটি শূন্য মানে হচ্ছে দুটাই হচ্ছে অফ, সুইচ অফ। তাহলে এই যে সোর্স, সোর্স থেকে বিদ্যুৎ গিয়ে এখানে বাল্বটা জ্বলবে না, সুতরাং এটার মানও জিরো। আর যে কোনো একটা মান যদি অন হয়, অর্থাৎ ওয়ান হয়, তাহলে অন থাকবে। তাহলে যে কোনো একটা সুইচ যদি অন থাকে তাহলে বাল্বটি জ্বলবে। তাহলে আমরা বলতে পারি যে OR গেটের ক্ষেত্রে যে কোনো একটি মান ওয়ান হলে আনসার ওয়ান হয়, কেবলমাত্র দুটি মান জিরো হলে আনসার জিরো হয়। তাহলে এখান থেকে আমরা এই সত্যক সারণী দেখে আমরা একটা সংজ্ঞা দিতে পারি। কিভাবে? যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায় এবং আউটপুটটি যৌক্তিক যোগের সমান হয়, অর্থাৎ আমি এখানে দুটি মান দিচ্ছি, সেই দুটি মান যোগ হয়ে যাবে। এজন্য আমরা বলছি যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায় এবং আউটপুটটি যৌক্তিক যোগের সমান হয়, তাকে OR Gate বলে। তাহলে আমরা শিখলাম OR গেটের প্রতীক কিভাবে আঁকে, দুই চলক এবং তিন চলক, OR গেটের সত্যক সারণীর দুই চলক এবং তিন চলক এবং OR গেটের বর্তনী। আশা করি আমরা বুঝেছেন। আগামী ক্লাসে দেখা হচ্ছে নতুন ক্লাস নিয়ে। আসসালামু আলাইকুম।